তুমি যখনই আসো তখন ভালোবাসা নয়, তোমার দরকার নিয়ে আসো।
ঠিক আছে, তোমার আতিফের কাছে যাও, তোমার প্রেম ভালোবাসা সব তার সাথেই মান। একই বাড়িতে থাকো, একই ঘরে থাকো, না জানি কি কি হইছে এর ভেতরে।
নানা যান, সবাই নিচে আয়েন, দেখেন কেডা আইছে।
কি ব্যাপারটা কি? তুই ষাঁড়ের মতো চিল্লাচ্ছিস কেন?
দেখেন কেডা আইছে।
কি
কি হলো, তুমি এখনো যাও নাই? তোমাকে না বললাম ভেতরে যাও। আসসালামু আলাইকুম। আপনি নিশ্চয়ই মামা, আপনার ব্যাপারে অনেক কিছু বলেছে। আর আপনি মামি, বেশ মিষ্টি দেখতে তো আপনি। তবে আপনাদের সবার মধ্যে আমার ফেভারিট কিন্তু আপনি। আপনাকে কিন্তু আমি নানু বলে ডাকবো না, আমি আপনাকে ডাকবো নানু ভাই। আচ্ছা শুভ কোথায়? শুভকে দেখছি না। শুভ, এই তো।
এই গুনগুন, ছেলেটা কে রে?
মামা, ও আতিফ, আমরা একে অপরকে ভালোবেসে বিয়ে করেছি।
আপনার আদরের ভাগ্নি ছেলেরে বিয়ে করে আনছে। আব্বাজান, আপনি এখনো চুপ করে আছেন কেন?
হ্যাঁ ঠিকই তো, এই শুভ কাজটা একা করলি কেমনি? সাহস পেলি কিভাবে?
আব্বা, এতে মনে হচ্ছে আপনি খুব খুশি। এত কুতুর মুতুর করে কেন কথা বলছেন? আমার তো মনে হচ্ছে যে দুটোকেই আমি গুলি করে মেরে ফেলি। এই ছেলে, তোমার পরিচয় বলো।
আতিফ খান।
খান, নামের সাথে খান মেশালেই কি খানদান হয়ে যায় নাকি? কি কাজ করো তুমি?
করি তো অনেক কিছুই, এখন কোনটা রেখে কোনটা বলবো?
অনেক কিছু করো। আচ্ছা ঠিক আছে, তুমি একটা বলো।
এই তো আমি অনলাইনে।
কি অনলাইনে কাজ করো তুমি? অনলাইনে তুমি কি করো? জুয়া খেলো নাকি মলম বিক্রি করো?
আরে না না,
ছি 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 ছি, আমার ভাগ্নিকে ঢাকায় পাঠিয়েছি কেন? লেখাপড়া করাতে, তাই না? ও বড় বড় ডিগ্রি নিয়ে আসবে, সনদ নিয়ে আসবে। ও কি এনেছে? একটা কিছু তো এনেছে। ও বাড়িতে একটা বনশিয়াল নিয়ে এসেছে।
তুমি কিছু মনে করো না, আমার ছেলেটা ওর মায়ের মতো একটু বেশি রাগী।
দেখলেই বোঝা যায়।
নানু ভাই, তোমরাই তো চেয়েছিলে আমি বিয়ে করিনি, তাহলে এখন কেন সরগর পাকাচ্ছ?
হুম,
আমি তোমাদের পছন্দ মতো বিয়ে করিনি, তাই বলে আমার জামাইকে এইভাবে অপমান করবে?
বাদ দে তো, আয় নাচ জামাই রে, উপরে আয়।
কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালোবাসার মানুষ তখনই সুন্দর যখন সে আমার আপন মানুষেরও ভালোবাসার মানুষ হয়। জীবনে বেঁচে থাকার জন্য খাবারের চেয়ে বেঁচে থাকার ইচ্ছেটাই বেশি দরকার। আর যদি সে বেঁচে থাকার ইচ্ছেটা কোনো এক মানুষের জন্য হয়ে ওঠে, তাহলে জীবনে ঠিক তাকেই রাখতে হয় যে সত্যিই থাকতে চায়।
এই মাথা ঠিক আছে আপনার? আরে কিছু বলছেন না কেন? মাথা ঠিক আছে আপনার? কি করছেন আপনি? পাগল নাকি আপনি? একে তো এত বড় একটা বোকামি করতে যাচ্ছিলেন, তার উপরে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছেন। রক্ত খাবো না আপনার। এক সেকেন্ড। একে তো সুইসাইড করতে যাচ্ছিল, তার উপরে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে।
Thank you. আমি জানি না আপনি কি, আপনার কষ্ট যতদিন আপনার ভেতরে চেপে রাখবেন না, সেটা বিষ হয়ে ভেতর থেকে আপনাকেই খেয়ে ফেলবে। এই বোকামিটা কেন করতে যাচ্ছিলেন? আর এমনও তো হতে পারে যে আপনার প্রবলেম শুনে আমি আপনাকে কোনোভাবে সাহায্য করতে পারি, রাইট?
আমি প্রেগনেন্ট। ভালোবেসেছিলাম, বিশ্বাস করেছিলাম, কিন্তু ভাবিনি সে ভালোবাসা এইভাবে শাস্তি হয়ে ফিরে আসবে। আমাদের পরিবারের সমাজের নিয়ম না মেনে কিছু করে ফেলা মানে সবার কাছে একটা লজ্জা হয়ে যাওয়া। আর তারা যখন জানবে আমি বিয়ের আগেই, কিচ্ছু বলবে না, শুধু চেয়ে থাকবে। ওরা বলবে না তুই মরে যা, কিন্তু আমি আমি বুঝে যাব আমার মরে যাওয়াই উচিত। ভেবেছিলাম এখান থেকে ঝাঁপ দিলে হয়তো সব ঝামেলা এখানেই থেমে যাবে, কোনো কিছুরই সম্মুখীন হতে হবে না, ভিতরের চিৎকারটা এখানেই থেমে যাবে।
এখান থেকে ঝাঁপ দিলে আপনার চিৎকার থেমে যাবে সে ব্যাপারে তো কোনো সন্দেহ নাই, কিন্তু যার জন্য আপনি এখানে আসলেন সে তো দিব্যি ঘুরে বেড়াবে, রাইট? কোথায় আপনার বয়ফ্রেন্ড?
দেখ রাফিস, এখন কিন্তু ওর বাসা থেকে রীতিমতো বিয়ের জন্য চাপ দিতেছে।
কিন্তু আমি যদি এখন বিয়েতে ঢুকে পড়ি তাহলে তো আমার সব প্ল্যান শেষ। চাইনায় ছয় মাসের প্রজেক্ট, এটা আমার জন্য খুবই দরকার, তাহলে পুরা লাইফ সেট।
ও তোর উপর কতটা নির্ভর করে। ও বলছে যে তুই যদি এখন চলে যাস ও নিজেকে শেষ করে ফেলবে।
মেয়ে মানুষের আবেগ বুঝোস তুই? হুম? আর আমি তো ওরে বলি নাই বিয়ে করব না, আমি তো ওরে বিয়ে করব, এখন না। আমি এই সুযোগটা কোনোভাবে হাতছাড়া করতে চাচ্ছি না, এটা আমার ফিউচারের জন্য খুবই দরকার।
আর আমাকে তুমি কি একটাবারও ভেবেছ?
তুমি জানো যে আমি তোমার জন্য কি ভাবি না ভাবি, কিন্তু আমি যদি এখন বিয়ে টিয়ে করি তাহলে আমার সব গুলিয়ে যাবে।
তার মানে আমি সব গুলিয়ে দিচ্ছি?
কেন বুঝতে চাচ্ছ না? আমি যদি ছটা মাস কিছু ভালোভাবে হ্যান্ডেল করি তাহলে আমরা একটা স্টেবল লাইফ পাবো।
আমরা? তুমি তোমার লাইফটা গুছাচ্ছ, সেখানে আমি কোথাও নেই। প্লিজ তুমি তোমার পরিবারকে নিয়ে একটাবার আমার মামার সাথে কথা বলো। তোমার এক্ষুনি বিয়ে করতে হবে না। আমার মামা, নানু ভাই সবাই রীতিমতো পাগল হয়ে যাচ্ছে বিয়ের জন্য। আমি আর পারছি না রাফিজ।
তুমি কেন বুঝতেছো না? একটু আমারটা ভাবতে শিখো। ধ্যাত্রি।
একজন মায়ের পক্ষে নিজের সন্তানকে মেরে ফেলা এতটা সহজ না। তার হৃদস্পন্দন, তার প্রাণ এখন আমার শরীরে। আমি কিভাবে থামিয়ে দিব সে প্রাণ?
বুঝলাম। আর তাই তো সেই প্রাণের সাথে সাথে নিজের প্রাণটাও থামিয়ে দিচ্ছিলেন।
কারণ আমি নিজের পাপের বোঝা নিজে বইতে পারবো। আমার সন্তানের দিকে কেউ আঙুল তুললে আমি সহ্য করতে পারবো না। জীবনের এই মুহূর্তে এসে আমি সত্যিই জানি না আমার কি করা উচিত, কোথায় যাওয়া উচিত।
তাহলে আমি বলবো আপনি বাড়িতে চলে যান, সেটাই হবে যেটা আপনার তাকদিরে লেখা আছে।
আমি বাড়িতে যেতে পারবো না।
আপনি কি কিছু বলতে চাচ্ছিলেন?
আপনি আমাকে বিয়ে করতে পারবেন?
হোয়াট?
সত্যি না, মিথ্যে? আপনি কেনই বা আমার জন্য এত কিছু করবেন? সরি।
আচ্ছা চলেন, একজন মায়ের জন্য এটুকু তো করাই যায় বলেন। আসেন আসেন, আর ভেবে লাভ নেই। পানি। আচ্ছা তুমি দাঁড়াও, আমি নিয়ে আসি। হ্যাঁ,
হুম। কি আপু চুপচাপ কেন? নাম কি আপনার? কিছু না ভাইয়া। এই আপু চলেন না এক কাপ চা খাই। আমরা কিন্তু মানুষটা খারাপ না।
এখান থেকে চলেন তাড়াতাড়ি।
চায়ের দাওয়াত দিল না, চাটা আজকে কে বানাবে?
কি বললি?
ভাই, কি হয় আপনার?
আমার ওয়াইফ।
সম্পর্কের কিছু ডাক মাঝে মাঝে মানুষকে অদ্ভুত আনন্দ দেয়।
আচ্ছা, এরকম মন খারাপ করে বসে থাকলে হবে? যা হবার তা তো হয়েই গেছে, এতে রাগ করার কি আছে? তুমি রাগ করো, অভিমান করো, তো ওদের কিছু আসবে যাবে না।
আমি শিওর এই ছেলে একজন ডিজিটাল জুয়ারি। ওদের কাজ হচ্ছে বড়লোক ঘরের মেয়েদেরকে খুঁজে বের করা, তারপর তাদেরকে টার্গেট করে। শুধুমাত্র টাকার লোভে এই ছেলে আমার ভাগ্নিকে বিয়ে করেছে, আর কিচ্ছু না।
কোত্থেকে আসে তোমার মাথায় এসব বুদ্ধি? আমায় বলবা? আমার ছেলেটাকে দেখে এত খারাপ কিছু মনে হয়নি। আমার ধারণা গুনগুন এই ছেলের সাথে ভালো থাকবে।
গুনগুনের বিয়েটা শেষমেশ হয়েই গেল। ছেলে কি করে, সে তার জামাইকে নিয়ে কত প্রশংসা করতে পারে। আরেকটা কথা না বললেই নয়, আমি নাকি ঘর জামাই। তোমার বাপ ভাইয়ের টাকায় আমি খাই, তোমার বাপ ভাইয়ের টাকায় আমি চলি। এবার দেখা যাবে।
কি কিছু বলবা?
এই সব কিছুর মধ্যে আমি একটা জিনিস বুঝলাম না, তুমি এইসবে রাজি কেন হলে? এত বড় রিস্ক, তোমারও তো একটা জীবন আছে, তোমার ভয় লাগলো না?
আমার জীবন তো রিস্কের উপরে চলে। সবার লাইফের পূর্ণতাতেই তো কারোর না কারোর একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার থাকে। তো কে জানে, হতে পারে খোদার তরফ থেকে তোমার লাইফের সেই ইম্পর্টেন্ট ক্যারেক্টারটা আমি।
Thank you.
অবশেষে আমি আমার জীবনকে দেখতে পাই ক্যামেরায়।
আমি তোমার লিখেছি ভালোবেস, আমি তোমার টানে লিখেছি, তুমি আমায়।
বেশি করে দাও।
কি নানু ভাই?
তোমরা তো নিজেরাই পছন্দ করে বিয়ে করছো, তা তোমাদের প্রথম দেখা হয়েছিল কোথায়?
ঢাকায়, সাফারি পার্কে।
গাজীপুর আসলে নানু ভাই, আমি সাফারি পার্কে ঘুরতে গিয়েছিলাম, ওখানেই আতিফের সাথে আমার প্রথম দেখা হয়।
সেটা তো বুঝতেই পারছি। সেখানে গিয়ে বাঘ, ভাল্লুক, হনুমান এ সমস্ত দেখার পরে আসার সময় একটা শিয়াল ধরে নিয়ে চলে এসেছিস।
তুই থামবি? ছেলেটা মাত্র খেতে বসেছে, তুই চুপ থাক। তুমি কি আমার নাতনির সাথে একই ইউনিভার্সিটিতে পড়ো?
না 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 ভাই,
ভার্সিটি। আমার ভাগ্নি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে, পাশাপাশি বাবার ব্যাংকে মালামাল থাকা লাগে।
মামা ইউনিভার্সিটিতে তো পড়িনি, তবে আমিও গ্র্যাজুয়েটেড, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং শেষ করেছি। যদিও আমি বলবো না, তবে you guys can call me engineer.
বাহ, বেশ ভালো।
বাবা বেশ ভালো বললে হয়ে যাবে? আব্বা, এই সব কিছু মিথ্যে কথা আর ধান্দাবাজি।
আসসালামু আলাইকুম নানু ভাই।
ওয়ালাইকুম সালামের উত্তরটা তো দিবি, তোর সব ধন সম্পত্তি তো আর যায় নাই।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম।
ভালো করে এক কাপ চা বানাই না দে। আমি যখন জামাই ছিলাম আমাকে তো নানির পরিবার মাথায় করে রাখতো।
তার তো কারণ ছিল আব্বা, আপনি তো ওর মতো কোনো সাধারণ পরিবার থেকে আসেননি। ধন সম্পদ, নাম ডাক এসবের একটা ব্যাপার ছিল।
বুঝতে পারলাম আপনার কাছে খানদান, প্রপার্টিজ, নামডাক এসব কিছু ইম্পর্ট্যান্ট, মায়া, টান, ভালোবাসা এসব কিছু না।
আমার ভাগ্নিকে তো বিয়ে করেছ, তা বউকে কি খাওয়াবে? সকালবেলায় এক বাটি প্রেম আর রাতের বেলায় এক বাটি ভালোবাসা, তাই তো?
আরে মামা, আমারই তো বউ, কতটুকু বা খাবে বলেন? আর তারপরেও যদি কম পড়ে যায়, একজনেরটা না হয় দুজনে ভাগাভাগি করে নেব।
যে সমস্ত মানুষের পকেটে টাকা থাকে না, তারা সবসময় এই সমস্ত ফালতু কথা বলে।
যা, ওকে চার পাঁচটা একটু ঘুরিয়ে দেখা।
আচ্ছা।
এটা আমার সবচেয়ে প্রিয় জায়গা। ছোটবেলায় এখানে বসেই আকাশে ঘুড়ি খুঁজতাম, আর যখনই মা বাবার কথা মনে পড়তো একা একা বসেই কাঁদতাম।
তোমার মামা যতই রাগ দেখাক, আমার কেন যেন মনে হয় তোমাকে অনেক ভালোবাসেন উনি। মামি যখন নিজ হাতে প্লেটে খাবার বেড়ে দেয় তখন মনে হয় এটাই হয়তো মায়া। নানু ভাই যখন চোখে চোখ রেখে ভাই বলে ডাকেন তখন মনে হয় আমি আর একা নেই। আমি তো শুধু অভিনয়ের নামে এসেছিলাম, এখন অভিনয় করতে করতে যে আমি তোমার পরিবারের মায়ায় পড়ে যাব সেটা আমি বুঝতে পারিনি।
কিন্তু তুমি দেখো, ও ওকে পছন্দ করে নিবে।
তুমি এখনো ঘুমাওনি?
ঘুম আসছে না।
মন খারাপ?
এই অভিনয়গুলো তিন দিন আমার জন্য কঠিন হয়ে যাচ্ছে।
তুমি চাইলে এখনই সব শেষ করে দিতে পারো। এই বোঝা আর তোমাকে বইতে হবে না, এতে তোমার জন্যই ভালো।
ভালো হতো, তোমার পরিবারের সামনে তোমার সম্মানটুকু তো আর আমি নষ্ট করতে পারবো না। এই পরিবার আমার পরিবারেরই মতো, সব আমি মনে মনে চাইতাম। এখন সবই আছে কিন্তু কিচ্ছু নেই।
কি ব্যাপার, ওরা দুজন দু জায়গায় কেন? বুঝছি, মান অভিমান চলতেছে।
কে আপনি?
আমি রাফিজ, গুনগুনের বয়ফ্রেন্ড।
গুনগুন, কি হচ্ছে এসব? ছেলেটা কি বলছে এ সমস্ত?
ও ঠিকই বলেছে, আমি গুনগুনের কিছুই না। আমাদের বিয়ে হয়নি, আর এতদিন যা ছিল তার পুরোটাই ড্রামা। গুনগুন রাফিজকে ভালোবাসে, কিন্তু ও জানতো আপনি এই সম্পর্কটা কখনোই মেনে নেবেন না, তাই ও আপনাকে কখনো বলার সাহস করতে পারেনি। যখন আপনারা গুনগুনের জন্য বিয়ে ঠিক করতে ব্যস্ত ছিলেন তখনও লড়ছিল একা, আর ওর ভালোবাসার মানুষটাকে বোঝানোর চেষ্টা করছিল যে আমাকে বিয়ে করো, না হলে আমি অন্য কারোর হয়ে যাব। কিন্তু সেদিন সেই মানুষটা চলে গিয়েছিল, আর তার সঙ্গে অনুর ভরসাটাও হারিয়ে গিয়েছিল। আর তাই ও দাঁড়িয়েছিল একা একা মৃত্যুর কিনারায়। তবুও আপনাকে কিছু বলার সাহস করতে পারেনি, কারণ ও জানে আপনি ভালোবাসায় বিশ্বাস করেন না। আর তাই সেদিন আমি এসেছিলাম। আর হ্যাঁ, আমি ওর কিছুই না, আমাদের মাঝে কিছুই নেই। এই সবটাই ছিল অভিনয়, আর এই অভিনয়ের শেষটাও আমি লিখে দিয়ে যাচ্ছি। চলে যাচ্ছি আমি, যদি কোনো ভুল করে থাকি মাফ করবেন সবাই।
আতিফ, আমি তোমাকে মিথ্যে বলেছিলাম, আমি প্রেগনেন্ট না। রাফিজ চলে যাওয়ার পর আমি নিজেকে একা করে রাখতে চেয়েছিলাম। ও চায়না গিয়ে ওর ভুলটা বুঝতে পারে আর বারবার মাফ চাইতে থাকে, সব শেষ। কিন্তু এরপর শেষ একটা সুযোগ হয়ে আসলো আতিফ। ও ভেবেছিল আমি আত্মহত্যা করব, কিন্তু আতিফের কেউ না থাকা, অন্যের জন্য ভাবার কারণে আমি প্রেগনেন্সির মিথ্যে নাটক সাজাই। রাফিজের যাওয়ার সময়টার কথা ভেবেই আমি আতিফকে মিথ্যা বলি।
প্যারা নাই ছিল, এই মিথ্যেটাও তো তোমার ভালোবাসার মানুষকে পাওয়ার জন্যই বলেছিলে না? তুমি তাকে পাওয়ার জন্য কোনো কিছুই আর বাদ রাখলে না গুনগুন। আর তাই হয়তো তোমার তাকদির আজ তাকে তোমার কাছে এনে দিয়েছে। ভালো থেকো।
এই দুনিয়ায় কারো উপর মায়া চলে এলে তাকে আর কোনোদিন মন থেকে মোছা যায় না, ভালোবাসার আড়ালে লুকিয়ে পড়া যায়।
লিখেছি গান সারাক্ষণ।
সরি গুনগুন, আমার জন্য তোমার অনেক কিছুই ফেস করতে হয়েছে।
তুমি চায়না থেকে চলে কেন এলে?
চায়নায় অনেক কিছু করার সুযোগ আছে। আমার নতুন কিছু বাইরের সঙ্গে পরিচয় হয়। ওরা তো বাংলাদেশে ব্যবসা করতে আগ্রহী, এর জন্য ওরা পার্টনার খুঁজছে। আমি বলতে চাচ্ছিলাম যে ওদের সঙ্গে যদি আমি ইনভেস্ট করতে পারি তাহলে আমার ফিউচারের জন্য খুবই উপকার হবে আর কি। গুনগুন, তোমার মামার তো অনেক সম্পত্তি, তো তোমার মামা তো তোমাকে অনেক বেশি ভালোবাসে, আদর করে। তোমার মামা কি তার ভাগ্নিকে খালি হাতে বিয়ে দিবে? তো তুমি যদি আমার সাথে থাকো তাহলে এরকম ইনভেস্ট আমি ছয় মাসের মধ্যে উঠাই ফেলবো আর কি। তুমি তো জানো আমার মেধা বা শ্রম, এটা যদি আমি প্রপার কাজে লাগাতে পারি তাহলে কোনো ব্যাপারই না আমার আমার দ্বারা এটা।
তুমি ফিরেছো ঠিকই, কিন্তু ফিরেছো নিজের জন্য, ভালোবাসার নামে নিজের স্বার্থ নিয়ে।
কি বলতেছো তুমি এসব? আরে আমি তো
চুপ, তোমার মুখ থেকে আর একটা শব্দও না। আমি তোমাকে ভালোবেসেছিলাম। তুমি জানো আমি তোমার জন্য কি কি করেছি? তোমার জন্য আমি আমার ইচ্ছের বিরুদ্ধে গিয়ে আমার ফ্যামিলির সাথে মিথ্যে নাটক করেছি। আর আতিফ, তার তো আমার কাছে কোনো চাওয়া পাওয়া ছিল না, আমার সম্মানের জন্য সে এই বাড়িতে এসেছে। যে মানুষটা আমার জন্য এত কিছু স্যাক্রিফাইস করলো তাকেই আমি মিথ্যা বলেছি, সেটাও শুধুমাত্র তোমার জন্য। আর আজ তুমি এসেছো, সাথে করে নিয়ে এসেছো টাকার হিসেব, ব্যবসার প্রজেক্ট। তুমি যখনই আসো তখন ভালোবাসা নয়, তোমার দরকার নিয়ে আসো।
ঠিক আছে, তোমার আতিফের কাছে যাও, তোমার প্রেম ভালোবাসা সব তার সাথেই মান। একই বাড়িতে থাকো, একই ঘরে থাকো, না জানি কি কি হয়েছে এর ভেতরে।
আমি তোমাকে ভালোবাসি না। তুমি এখন এই মুহূর্তে এখান থেকে চলে যাবা। যাও।
গুনগুন মারে, তুই আজকে যেটা করেছিস একদম ঠিক কাজ করেছিস। আমি না তোকে কোনোদিন বুঝিনি, তোকে শুধু সুখে রাখতে গিয়ে আমি সবকিছু তোর উপর চাপিয়ে দিয়েছি। সুখ জোর করে আসে না, সুখ তাকদিরে থাকতে হয়। আব্বা খুব ভেঙে পড়েছে। আতিফ বাসা থেকে চলে গেল আর আব্বা কান্নাকাটি শুরু করেছে। তোর নানুর কাছে যা।
তুই কষ্টে আছিস জানতাম, কিন্তু এতটা বুঝতে পারি নাই রে বোন। ভালোবাসা মানে শুধু পাশে থাকা না, না থেকেও কারোর জন্য বুকটা কাঁপে। ভালোবাসা মানে তুই হাসলে তার প্রাণটা হাসে, আর তুই কাঁদলে সেও ভেঙে পড়ে। ওর চোখে যে কি মায়া ছিল বোন, সেই চোখ কখনো মিথ্যা বলতে পারে না। ও শুধু তোকে চাইনি, তোকে রক্ষা করেছিল, তোকে আগলে রেখেছিল।
আমি ওর সাথে অন্যায় করেছি নানু ভাই, ওর হৃদয়টা আমি ভেঙে দিয়েছি। যে মানুষটা আমার জন্য এত কিছু করলো তার বিশ্বাসটা আমি হারিয়ে ফেলেছি।
তাকদিরে লেখা থাকলে ওরে ঠিকই পাবি। যা কিছু সত্য তা ফিরে আসে, সময় নেই।
ফ্রিতে খাইতে চাই, কোনো লজ্জা লাগে না কিছু না। ভাই দুইজন ফুড ব্লগার আছে, শুধু ফ্রিতে খাইতে চাই।
আচ্ছা তুমি ওদের সার্ভ করো, আমি পরে দেখতেছি।
তুমি এখানে?
আজকে তো আমাকে কারো চোখেই পড়ছে না, অথচ এই মানুষটাই আমাকে দেখেছিল। তার ক্যামেরার লেন্সে নয়, তার হৃদয়ের গভীরে থাকা লেন্সে। সে দেখেছিল এমনভাবে যেভাবে দেখা যায় দুপুরের মায়া ভরা রোদ, যেভাবে অনুভব করা যায় না বলা ভালোবাসা। আমি ছিলাম হয়তো তার ফ্রেমের বাইরের কেউ, তবু সে আমায় রেখেছিল তার গল্পে, দেখেছিল এমনভাবে যেভাবে দেখে শুধু সেই, যার চোখে ভালোবাসা জন্ম নেয় নিঃশব্দে, নিঃস্বার্থে।
এই তুমি এই কথাগুলো কিভাবে জানলা? ঘুম আসছে না এখন আর এসব জেনেও কি, সে তো তার তাকদিরে লেখা মানুষকে পেয়েই গেছে। আলো তো ছিল অন্য কারোর জন্য।
চায়না জিনিস, তাই ভেঙে যাওয়ার আগেই ছুঁড়ে ফেলে দিয়েছি।
আলো, ছায়া, রং, মানুষের মুখ। তবে আমার সবচেয়ে পছন্দের ছবিটা কখনো আমার ক্যামেরায় তুলে উঠতে পারিনি, কারণ সেই ছবিটা ছিল আমার কল্পনায়। হয়তো তোমার ছবি। তুমি যখন আমার ডায়েরিটা পড়েছ, তার মানে আমার ভাঙা স্বপ্নগুলোকেও দেখেছ।
তুমি তোমার ক্যামেরায় কত কিছুই না দেখো, দুনিয়ার সব রং রূপ, কিন্তু তুমি যখন আমার জীবন থেকে চলে গেলে আমার সব রং হারিয়ে গেল। আমি বুঝে গিয়েছিলাম যে চলে যায় সে হারিয়ে যায় না, যদি তাকদিরে তার জন্য ঠিকানা লেখা থাকে।